মারো। ওরে বাপ রে বাপ।
হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমি আইলাম আপনাদের জেওয়াল ভাইয়ের বগলে, তো নতুন একটা খেলা নিয়ে এসে আপনাদের জেওয়াল ভাই। তো আপনাদের জেওয়াল ভাই আজকে জিজ্ঞেস করা হয় কি নতুন খেলা নিয়ে এসে। আজকে কি নতুন খেলা?
আজকে খুবই একটা সুন্দর খেলা, এই সোনামণিদের খুবই একটা সুন্দর খেলা। এই যে বক্সটা যে দেখতেছেন, এই বক্সের ভিতরে খাড়া হয়ে এই বল লাথি দিয়ে ওই দিক দিয়ে ঘুরে এনে এই বলে যদি লাগাইতে পারে, সে হবে আমাদের খেলার বিজয়ী। তো দেখুন, আমি খেলাটা আরম্ভ করে দিচ্ছি। খুবই সুন্দর খেলা, খুবই মজা পাবেন, আমাদের সঙ্গে থাকুন আপনারা। রেডি তুমি? হ্যাঁ, মারো। এই, এই, আয়, আয়, ইস রে। তো রেডি তুমি? হ্যাঁ, বাবা, হাতে মেহেন্দি লাগাই আইছে খেলাবের নিকে, দেখছেন দর্শক, খুবই সুন্দর। হ্যাঁ, তো মারার কথা কওয়ার সাথে সাথে মারবা। হ্যাঁ, মারো। আয়, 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 আয়। না, আসলো না। রেডি তুমি? হ্যাঁ, পারবা না নাই? খুব জোরে মারবা, একদম যত শক্তি আছে। জোরে না মারলে কিন্তু পাবা না। খুব জোরে মারবা, আর বলটা মারবা এই দিক দিয়ে, হ্যাঁ, যাতে ঘুরে যায় আবার ওটা লাগে, ঠিক আছে? তো মারো। যাও, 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 যাও। ইস রে। রেডি তুমি? হ্যাঁ, খুব জোরে মারবা, ঠিক আছে? হ্যাঁ, হবো। এবার আমি তাহলে তোমার সাথে সাথে, তোমার বলের সাথে সাথে আমিও যাম, হ্যাঁ, ঠিক আছে? মারবা কিন্তু। হ্যাঁ, মারো জোরে। যা, যা। ইস, এই হইল না। তো তুমি রেডি? হ্যাঁ, জোরে মারবা, হ্যাঁ, খুব জোরে, যত শক্তি আছে মারো। ওরে বাপ রে বাপ, মারছে একবার শট। হ্যাঁ, খুব জোরে মারা লাগবো কিন্তু, হ্যাঁ, যত শক্তি আছে, জি মোটা মোটা ঠ্যাং, কি যে হবো, বলের জালি ছিঁড়ে যায় নাকি। তো মারো। সুন্দর দর্শক, একজন পেয়ে গেছি আমাদের বিজয়ী। তো তুমি রেডি? হ্যাঁ, খুব জোরে মারা লাগবো, হ্যাঁ, আগের প্লেয়ারের মতো খুব জোরে শট মারা লাগবো, একদম প্লান্টি গোল দিয়ে লাগবো, ঠিক আছে? মারো। বাপ রে বাপ, মারছে, মারছে, মারছে। ইয়ে হলো না। সুন্দর। দর্শক, দেখি আমরা নেক্সট প্লেয়ার। তো তুমি রেডি? হ্যাঁ, একদম জোরে মারবা, হ্যাঁ, একবারে যায় মানে ওই বল ই হয়ে যায়গা, ফাইটে যায়গা, ঠিক আছে? অত জোরে মারবা। তো মারো। সুন্দর। ইস রে, অল্পর জন্য পেল না। দর্শক, আমাদের এই বল খেলায় সোনামণিদের ভিতরে এই সোনামণি, এই আমাদের সোনামণি পাইছে আমাদের বলে বিজয়ী হতে। তো ওকে একটা সুন্দর একটা জগ দিয়ে পুরস্কৃত করছি। তো সবাই একটা হাততালি। তো দর্শক, আমাদের খেলাগুলো, ওই সোনামণিদের খেলাগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানেই আমার ভিডিও। ধন্যবাদ। জয় অসম।